আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে বাঙালিদের ঘরে ঘরে অবশ্যই এই জিনিসটা রান্না করা হয় মুরগি দিয়ে। আজকে হচ্ছে লাউ দিয়ে রান্না করব। সবাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এই যে দেখুন, সব কাটাকুটি করে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে টমেটো, আর এখানে লবণ, গুঁড়ামরিচ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, আর হচ্ছে জিরা গুঁড়া, এগুলা নিয়ে নিলাম সব। আর হচ্ছে গোটা মরি গোটা মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ নিয়ে নিলাম। আর এই যে আদা রসুনের পেস্ট করে নিছি। আর এই লাউ কেটে নিয়ে নিলাম, একটা লাউ আনছিল, ওই লাউ দিয়ে এখন মুরগির গোস্ত দিয়ে রান্না করব। এই যে মুরগির মাংস ভালো করে কাটাকুটি করে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছিলাম। আর এখন ভাজতে দিয়ে দিচ্ছি, একটু ভেজে ভাজা করে তারপরে রান্না করব। ভাজা ছাড়া রান্না করা ভালো লাগে না এখানে। এই যে ভাজা করে নিছি মুরগির মাংসগুলা ভালো করে। এই যে লাউ দিয়ে রান্না করব। অবশ্যই আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে অবশ্যই পাশে থাকবেন, পুরো ভিডিও দেখবেন, কেউ একটু কাটকুট করবেন না, সবাই পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখুন, তেল গরম করে নিছি, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে ভেজে তারপরে হচ্ছে এই যে আদা রসুনের পেস্টে দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট পরিমাণ মতো দুই চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে ভাজা করে নিব, মিশিয়ে নিব পেঁয়াজ আর পেঁয়াজের মধ্যে ভালো করে মিশিয়ে নিব। এই যে আদাও দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে মশলা ভালো করে মিশানোর পরে গুঁড়া মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো সব নিয়ে নিছিলাম যে ওগুলা দিয়ে দিছি। এখন মিশিয়ে নিব আর হালকা পানি দিয়ে দিব, না হলে মশলা পুড়ে যাবে। এই যে পানি দিয়ে দিলাম, মশলা যেন না পুড়ে যায়। এখন মিশিয়ে নিব। ভালো করে মিশানোর পরে তারপরে মুরগির মাংসগুলো দিয়ে দিব। এই যে গোটা মশলাগুলো দিতে মনে নাই, এখন দিয়ে দিচ্ছি, মশলার মধ্যেই হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিলে মশলাটা একটু ভালো করে হলে তারপরে মুরগি মাংস দিব। মশলার কাঁচা গন্ধটা যেন চলে যায়। এই যে দেখুন, ঢাকনা দিয়ে দিছিলাম, মশলাটা ভালো করে হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে, উপরে তেল বেশি আসছে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। তারপরে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন মুরগির মাংসগুলো ভালো করে মিশানোর পরে তারপরে লাউগুলো দিয়ে দিলাম। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। অনেকে এখানে কিন্তু ঝাল হয় নাই, আমার তরকারি কিন্তু আমি কম ঝাল দিই, এখানে কালার হয় মশলার কারণে কালার হয়, আমি মশলা খাই, এটা কোনো ইয়া না, যতটুকু দরকার হয় ততটুকু খাই, আমি সাদা সাদা তরকারি খেতে পারি না, যার যার রুচি যেমন। কিন্তু এখানে আমি ঝাল দিই নাই, ঝাল যার যার পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি পরিমাণ মতো দিছি, কেননা একটা লাউ আছে সাথে, ছোট একটা লাউ আছে, ওটা দিয়ে দিব, তো ওই পরিমাণে মশলা দিয়েছি, যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছি। এই যে দেখুন মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন টমেটো দিয়ে দিছি একটা, মিশে যাবে, এখন দিয়েছি মিশে যাবে। মুরগির মাংস হতে হতে ইয়াটাও মিশে যাবে। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেন কাঁচামরিচের একটা ফ্লেভার আসে। লাউ দিয়ে রান্না করলে কাঁচামরিচ দিতে হয় সাথে। এই যে এখন লাউ দিয়ে দিলাম, কি সুন্দর লাগছে লাউ, লাউ খেতে ভারী মজা। লাউ দিয়ে মুরগির মাংস রান্না করলে মজা লাগে অনেক, আলাদা টেস্ট, আলাদা সব কিছু। লাউ দিয়ে খেয়ে দেখবেন, যারা যারা খান নাই এখনও লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে, তারা অবশ্যই রান্না করে খাবেন, দেখবেন কেমন লাগে। এভাবে আলুর পরিবর্তে লাউ দিবেন। আমার কিন্তু আলু থেকে লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। আমার মেয়েও অনেক পছন্দ করছে, ওরও পছন্দ। আলু থেকে কিন্তু লাউ বেশি পছন্দ করছে মুরগির মাংস দিয়ে সে। আর আমি ঝাল দেই নাই, মনে হচ্ছে যে ঝাল ঝাল, কিন্তু এখানে ঝাল হয় নাই বেশি, এখানে এমনি মশলার এরকম দেখা যাচ্ছে। আর ঝাল দিলে আমি খাইতে পারি না, ঝাল আমার মেয়েও পছন্দ করে না, বাচ্চাও পছন্দ করে না, আমিও পছন্দ করি না। পরিমাণ মতোই জাল দিছি, যতটুকু প্রয়োজন ততটুকু, এর থেকে কম হলে আর একটু ভালো লাগতো না। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি তরকারিটা। তারপরে গরম পানি করতে দিছি, ওই গরম পানিটা হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিব। আর লাউ থেকে তো এমনি পানি বাইর হয়, আপনারা তো ভালো করে জানেন। পরিমাণ মতো জল দেওয়ার চেষ্টা করবেন, বেশি দিবেন না, বেশি দিলে আরও বেশি হয়ে যাবে, এক পাতিল হয়ে যাবে। মোটামুটি একটা ইয়া দিবেন, তারপরে ঝোল কমে আসবে। এই যে আমি পানি দিয়ে দিছি পরিমাণ মতো, আরও আগেই দিছি, এখন লাউ থেকেও পানি বাইর হয়েছে। যতটুকু হোক ঝোলটা কমে আসুক, ভালো করে হয়ে যাক, তারপরে দেখবেন কেমন হয়েছে তরকারিটা। অবশ্যই সাথে থাকবেন, কেউ অবশ্যই পুরো ভিডিও দেখবেন, কেউ অল্প অল্প ভিডিও দেখে তারপরে কাট করে দেখবেন না, কেননা এটাতে ক্ষতি হয়, চ্যানেলের ক্ষতি হয়। প্লিজ আপনারা এরকম করবেন না, সবাই পুরো ভিডিও দেখে পাশে থাকবেন। ইদানিং দেখতেছি অনেকে কাটকুট করে দেখে, প্লিজ এরকমভাবে কেউ দেখবেন না, এতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি। দেখলে পুরো ভিডিওই দেখবেন, যদি সময় করে দেখবেন ভিডিওটা।
এই যে দেখুন আমার তরকারিটা হয়ে আসতেছে, ঝোল কমে গেছে। এখন আস্তে আমি ইয়াটা গ্যাসটা বন্ধ করে দিব, তখন দেখবেন কেমন হয়েছে। আর আপনারা অবশ্যই রান্না করে খাবেন, লাউ দিয়ে মুরগির গোস্ত দিয়ে অবশ্যই রান্না করে খাবেন। আমার মনে হয় যে আপনারা অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। অবশ্যই মুরগি দিয়ে তারপরে লাউ দিয়ে রান্না করলে খাবেন, দেখবেন কেমন লাগে, অবশ্যই জানাবেন। যারা খান নাই, আমি মনে করি যে অনেকেই খায়, বাংলাদেশে অধিকাংশই ঘরে ঘরে এরকম হয়, লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না হয়, অনেকের ফেভারিট, বেশিরভাগ মানুষের ফেভারিট। এটা স্বাভাবিক খাবার, সবাই খায়, সবার প্রিয় খাবারই। এই যে দেখুন আমার তরকারি রান্না শেষ। লাস্টের ইয়াটা দেখুন কেমন লাগতেছে, লাস্টের ফিনিশিং অনেক মজা হয়েছিল। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। Thanks for watching. সবার জন্য অনেক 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 ভালোবাসা। সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর অল বাটন প্রেস করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, গুড বাই। সবার জন্য অনেক অনেক ভালোবাসা।